কাকিমা, বলছি একটু সময় দিতে পারবেন? একটু ইউটিউব ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ।
একটা কোশ্চেন করতে পারি একটা ইউটিউবের ভিডিওর জন্য? একটা প্রশ্ন মাত্র।
আমি যদি না বলতে পারি?
কোনো ব্যাপার না, ধরবো?
হ্যাঁ।
এদিকে আসুন। আসুন না, চেষ্টা করুন। তো হচ্ছে হনুমানজি কার অবতার ছিলেন?
কি সেটা বলতে বুঝতে
হনুমানজি কার অবতার ছিলেন?
আমি বলতেই তো পারবো না স্যার।
পারবে না? তো হনুমানজি অবতার ছিল শিবজির।
শিবজি।
হ্যাঁ দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? তো আমরা একটা ইউটিউব ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো একটা কোশ্চেন করতে চাই আপনাকে।
আচ্ছা।
তো কোশ্চেনটা হচ্ছে, শ্রীকৃষ্ণের পিতার নাম কি ছিল?
কার কার?
শ্রীকৃষ্ণের পিতার নাম কি ছিল?
শ্রীকৃষ্ণের পিতার নাম?
হ্যাঁ।
আমি জানি না।
আপনি জানেন নি? আচ্ছা, আপনি ভাবেন।
না, অন্য আর একটা কিছু।
আরে কিছু?
এটা ছাড়া।
আচ্ছা, মাতার নাম বলেন।
তার নাম কি?
অবলিক, অবলিক, অবলিক। আপনি অবলিক দিন।
বলবো?
কিছু ইয়ে মানে আর কি, কি বলে?
ক্লু দিন।
অপশন?
হ্যাঁ, অপশন।
তো পিতার নামটা নাকি? পিতার নামটা বলছি, ঠিক আছে? একটা হচ্ছে তোমার অরুণ, তারপরে Basudev.
Basudev.
Basudev. Thank you, thank you তাহলে।
Thank you, thank you.
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো।
Thank you, আসেন। হ্যাঁ দাদা, কেমন আছেন?
ভালো।
তো আমরা একটা ইউটিউবের ভিডিও বানাচ্ছি আর কি, ঠিক আছে? এদিকে তাকান। তো ইউটিউবের।
এখানে ভিডিও বানাচ্ছেন? আচ্ছা।
তো কিছু কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, প্রশ্ন কি দেখি বলুন।
একটা কোশ্চেন করব, ঠিক আছে? তো কোশ্চেনটা হচ্ছে, মহাভারতে অর্জুনের রথ চালক কে ছিলেন?
ওটা জানি না, আমার জানা নাই।
মনে করুন না।
ওটা জানা নাই আমার, যেটা জানা না।
তো অর্জুনের রথ চালক ছিলেন শ্রীকৃষ্ণ। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ দাদা, কেমন আছেন? কেমন আছেন দাদা?
ভালো নাই গো ভাই।
আচ্ছা, আমরা একটা ভিডিও বানাচ্ছি, তো একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই, আপনি কি উত্তর দিতে পারবেন?
তাই ছেড়ে দেবো। কি বলুন?
তো কোশ্চেনটা হচ্ছে, হনুমানজি কার অবতার ছিলেন?
কে?
হনুমানজি কার অবতার ছিলেন?
রামের।
না, ভাবুন ভাবুন।
হনুমানজি তো রামেরই অবতার ছিল, তাছাড়া কার ছিল?
রামের তো ভক্ত ছিল গো।
অবতার আবার কার ছিল?
অবতার কার ছিল?
জানি না ভাই।
শিব ভগবান গো, হ্যাঁ না?
হুম,
Thank you.
Subscribe করে দেবেন সবাই।
হ্যাঁ ভাই, তোরা কেমন আছিস?
ভালো।
ভালো। তো কোথায় আছিস?
মেলায়।
মেলায়? কিসের মেলা?
ঝুলন মেলা। উপলক্ষে।
ঝুলের মেলা। দুজনে এসছিস না বন্ধু আছে আবার?
না না, দুজন।
তো আমরা ইউটিউবের ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি তোদের, হ্যাঁ? তো মহাভারতে যে কুরুক্ষেত্রের যে যুদ্ধটা হয়েছিল ওটা কতদিন চলেছিল জানিস?
দাঁড়াও।
মনে কর। পারবি পারবি বল। মহাভারত দেখেছিস তো বা পড়েছিস? বল।
18 দিন।
18 দিন, তাই না? নে তোর জন্য চকলেট। Thank you. একটা প্রশ্ন করবো, একটা আমি আমাদের ইউটিউব ভিডিও চলছে আর কি।
আচ্ছা।
তো এদিকে আসুন। তো হনুমানজির পিতার নাম কি ছিল?
কেসরি।
জানতে না? খুব সঠিক তথ্য, ধন্যবাদ। রাম রাম। কেমন আছেন? ভালো। ভালো। তো আমাদের ইউটিউবের জন্য একটা ভিডিও বানাচ্ছি, একটা কোশ্চেন করতে চাই আপনাকে, করবো?
করুন।
তো অর্জুনের রথ চালক কে ছিল মহাভারতে?
মহাভারতের কৃষ্ণ।
কৃষ্ণ। Thank you, আপনি সঠিক উত্তর দিয়েছেন। Thank you. Ram Ram. কাকিমা একটু সময় দিতে পারবেন? ইউটিউবের ভিডিও বানাচ্ছি আর কি, কিছু একটা কোশ্চেন করবো মহাভারত নিয়ে। মহাভারত নিয়ে জিজ্ঞাসা করতে পারি?
দিয়ে কি করবে?
জিজ্ঞাসা করতে পারি?
না,
হ্যাঁ
ওসব বলতে হয় না বাবা।
আচ্ছা, বলি না, একটাই একটাই। তো কর্ণের মা কে ছিল?
আমরা বলতে পারবো না, সব বলতে পারবো না।
হ্যাঁ, চেষ্টা করুন।
হ্যাঁ, আমরা জানি এসব বলার দরকার নেই দাদা।
কুন্তি মা, তাই না? হ্যাঁ হ্যাঁ। তো ভিডিওটা আপলোড করতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ।
করে দেবো। রাম রাম। কেমন আছেন? ভালো। তো আমরা একটা ইউটিউবের ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? কিছু সময় দিতে পারবেন?
হ্যাঁ বলুন।
তো আমি কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই আর কি, একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই।
হ্যাঁ বলুন।
তো মহাভারত কে লিখেছিল?
বেদব্যাসী।
বেদব্যাসজি। ধন্যবাদ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। চকলেট নিন।
না না, নিতে পারবো না, আমার বারণ আছে, গরুর বারণ আছে, আমি কোথাও
কেন গো? আচ্ছা আচ্ছা, thank you. Radhe Radhe. হ্যাঁ দাদা, কি সময় দিতে পারবে ইউটিউবের ভিডিওর জন্য? মানে কিছু আপনাকে কোশ্চেন জিজ্ঞাসা করবো আর কি।
হ্যাঁ, আচ্ছা বলুন।
তো শ্রীকৃষ্ণের মাতার নাম কি ছিল?
হুম, শ্রীকৃষ্ণের মাতার নাম কি ছিল? এ তো বোবা, এ তো বলতে পারবো না।
ও
হ্যাঁ, শ্রীকৃষ্ণের মাতার নাম তো আমার মনে পড়ছে না, ভুলে গেছি।
মনে পড়ছে না?
না,
দেখুন, ভাবুন না, ভাবুন।
শ্রীকৃষ্ণের মাতার নাম
অপশান দেবো?
দিন।
Pramila, Urmila, Devaki.
Dev.
Devaki Nandan. Thank you, আপনি সঠিক বলেছেন। আপনার জন্য চকলেট।
আচ্ছা,
না, হয়ে গেছে, দুজনে আসো না। কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো। রাধে রাধে।
রাধে রাধে।